সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা সবাই? আশা করছি আপনারা সবাই অনেক অনেক ভালো আছেন। দর্শক, চলে আসছি পেঁয়াজ রসুন আলুর পাইকারি আড়তে। দর্শক, তো আজকের এই বাজারে কেমন রয়েছে পেঁয়াজ রসুন আলুর পাইকারি বাজার দরদাম, তা দর্শক আপনাদের আমরা জানাবো আজকের ভিডিও। এখানে দেখতে পাচ্ছেন দর্শক, হালি পেঁয়াজ রয়েছে। তো হালি পেঁয়াজ আজকে বিক্রি হচ্ছে কত করে, হালি পেঁয়াজের পাইকারি বাজার দরদাম কত রয়েছে আপনারা আমরা জানাবো। দর্শক, কয়েকদিন পরে কিন্তু আজকে দর্শক পেঁয়াজের আমদানি কিন্তু হয়েছে বেশ ভালোই আমরা দেখতে পাচ্ছি দর্শক। তো আজকে পেঁয়াজের দাম কিন্তু একভাবেই রয়েছে, কালকে আজকে কিন্তু একভাবেই রয়েছে আজকে পেঁয়াজের দাম। দর্শক আপনারা দেখতে পাচ্ছেন খুবই ভালো সাইজের হালি পেঁয়াজ এখানে রয়েছে দর্শক। বিভিন্ন সাইজের হালি পেঁয়াজ আপনারা দেখতে পাচ্ছেন, এগুলো কিন্তু 45-46 টাকা দরে কিন্তু আজকে এই হালি পেঁয়াজের দর্শক পাইকারি বাজার দরদাম রয়েছে আজকের এই বাজারে আপনারা দেখতে পাচ্ছেন। এরপরে আপনাদের আমরা দর্শক জানাবো যে আজকের বাজারে কেমন রয়েছে দর্শক আপনার দেশি রসুনের বাজার। দর্শক, দেশি রসুনের বাজার কিন্তু আপনার বিক্রি হচ্ছে দেশি রসুনের 70 থেকে 80-85 টাকা দরে কিন্তু এই দেশি রসুনের পাইকারি বাজার দরদাম রয়েছে আজকের এই বাজারে আপনারা দেখতে পাচ্ছেন দর্শক। তো এরপরে আপনাদের আমরা দর্শক জানাবো যে আজকে চায়না রসুনের বাজার কেমন রয়েছে। চায়না রসুন কিন্তু আজকে বিক্রি হচ্ছে 135-40 টাকা দরে কিন্তু চায়না রসুন বিক্রি হচ্ছে। তো এরপরে আপনাদের আমরা জানাবো যে আজকে চায়না আদার বাজার কেমন রয়েছে। চায়না আদা কিন্তু আজকে বিক্রি হচ্ছে মাত্র 125-30 টাকা দরে কিন্তু আজকে চায়না আদা বিক্রি হচ্ছে।
না না, এটা 25-30 টাকা না, হ্যাঁ জিরে আদা, জিরে আদা এটা 35।
কত এটার দাম কত? 135 টাকা দরে বিক্রি হচ্ছে। খুবই ভালো সাইজের আদা আপনারা দেখতে পাচ্ছেন।
না, একটা আছে 22 টাকা 25 টাকা, একটা 22 টাকা 25 টাকা আছে, আর একটা লিগিয়া 35 টাকা চলে।
22-25 টাকা একটা আছে, 35, দুই পদের মাল,
দুই পদের মাল, একটা জিরে আদা আর একটা লিগে ফানা আদা।
ফানা আদা। আর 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 এটা হচ্ছে ফানা আদা, এটা হচ্ছে 135 টাকা।
হ্যাঁ, 135 টাকা, 122 টাকা 20 টাকা এগুলো চলে।
আর একটা আছে 122 টাকা, 20 টাকা। আচ্ছা দর্শক, তারপরে আপনাদের আমরা জানাবো যে আজকে আলুর বাজার কেমন রয়েছে। আলুর বাজারে কিন্তু ধস দর্শক আজকে। তো আলুর বাজারে কিন্তু আজকে 16-17 টাকা দরে বিক্রি হচ্ছে আলু,
আলুর বাজার একটা 10 না, 1550।
15.5-16 টাকা দরে কিন্তু আজকে দর্শক এই আলু বিক্রি হচ্ছে আজকের এই বাজারে আপনারা দেখতে পাচ্ছেন। আমরা আজকের বাজার দরদাম কত রয়েছে, কত করে বিক্রি হচ্ছে আপনাদের দর্শক আমরা জানিয়ে দিচ্ছি আজকের এই ভিডিওতে দর্শক। তো এই ছিল আজকের বাজার আমার কাছে সর্বশেষ আপডেট দর্শক।